আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Morioms mom ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল সকাল আমি উঠে পড়েছি আর দেখতে পাচ্ছেন যে রাত্রে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে মাটিগুলো কী পরিমাণ ভিজে যাচ্ছে। অনেক জোরে বৃষ্টি হয়েছে, তো সেজন্য কাদা কাদা ভাব নেই, পুরো জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। দেখা যাচ্ছে যে পানির ধার কীরকম হয়েছে। তো একটু উঠানে কাদা নেই, পুরো উঠানটা পরিষ্কার হয়ে গেছে একেবারে, যে জোরে বৃষ্টি হয়েছে সেই জন্য। তো এখানে আমি ছাগলগুলোকে বের করে খেতে দিয়েছি, যেহেতু বৃষ্টির দিন বাইরে যাওয়া অসম্ভব, তারপরে আপনার ঘাস তোলা যাবে না, কারণ যে প্রতিটা খেতে পানি ধরেছে, কারণ আজকে চার পাঁচ দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে সেই জন্য। তো সেখানে আমি খেতে দিয়েছি ছাগলগুলোকে। আর এই যে একটা ছাগল কি পরিমাণে তাদেরকে মারামারি শুরু করছে, কারণ তার একটু পাওয়ার দেখাচ্ছে যে সে তার কি পরিমাণ পাওয়ার। তো বারবার আমি তাকে পিটাচ্ছি, তো কথা শুনছে না, সেজন্য চলে গেলাম একটা লাঠি আনতে। তো এখন একটা লাঠি নিয়ে ওকে পিটাবো, না হলে ও যাবে না। ও মনে হচ্ছে যে ওর সাথে আমি আর কি করছি। তো এখন শুরু করবো পালাতে, দেখতে পাচ্ছেন। তো সেই জন্য আমি একটা হাতে লাঠি নিয়ে আমি তাকে পিটানোর চেষ্টা করলাম। তো যা হোক সে দূরে চলে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ মাটিগুলো একেবারে ধুয়ে নেমে গেছে পানিতে, এত জোরে বৃষ্টি হয়েছে। যেহেতু আমাদের এটা মাটির বাড়ি সেজন্য তো সমস্যা হচ্ছে না। দেখা যাচ্ছে যে চারপাশ থেকে একেবারে কাদা ধুয়ে নেমে গেছে। তো আমি এখন এত পরিমাণে যে বৃষ্টি এখনও আকাশে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। দেখেন কি পরিমাণ অন্ধকার আকাশ, চারিদিকে একেবারে অন্ধকারে চেয়ে আছে। তো যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে, আকাশটা পুরোটা অন্ধকার কালো। দেখা যাচ্ছে যে কি পরিমাণ অন্ধকার, রাত্রে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তারপরও মনে হচ্ছে যে আকাশ থেকে একটু বৃষ্টি হয়নি, পুরো আকাশটা অন্ধকার হয়ে আছে। তো আমি চেষ্টা করলাম বাইরে যাওয়ার জন্য, দেখি যে ছাগল বিক্রি করছে, যেহেতু এটা কুরবানির সময়। তো আমাদের গ্রামে আমরা সবাই ছাগল পালি, যেহেতু কেউ আমরা বেশি বেশি করে ছাগল পালি, একটা কুরবানি দিয়ে আবার তিন চারটা কুরবানির জন্য বিক্রি করি। তো আমরা সবাই তিন চারটা করে বেশি বেশি করে ছাগল পালি, যেহেতু বিক্রি করবো সেজন্য, আর একটা করে তো আমরা বাড়িতে রেখেই দিই কুরবানি দেওয়ার জন্য। তো এখন দেখছি যে বাইরে বৃষ্টিতে এই যে কবুতরগুলো দেখা যাচ্ছে যে খাদ্য খাচ্ছে, তারা দানা শস্য খাচ্ছে, কারণ যে বৃষ্টিতে কারো খাওয়া দাওয়া হয়নি। আর বৃষ্টি যেমনি থেমেছে তেমনি কবুতরগুলো নেমে গেছে তাদের ঘর থেকে। আর এখানে যার কবুতর, উনি হচ্ছেন আমার শ্বশুর হয়, উনি আবার খাবার দিচ্ছেন কবুতরগুলোকে। তো যে আরেকজন আছে দেখতে পাচ্ছেন যে আমার ভাসুর হয়, উনি আবার ছাগলের পাইকার ডাকছে যে খাসি আছে এখানে, তাড়াতাড়ি করে আসতে বলছে। তো বারবার, কারণ ছাগলের এখানে দরদাম চলছে, যে কম দামে তো আর দেওয়া যায় না, যেহেতু আমরা কষ্ট করে পালি, সেহেতু এক পাইকার একরকম বলে আরেক পাইকার আরেক রকম বলে, কারণ এক দামে কেউ একদম বলে না, সেই জন্য বারবার দামাদামি করতে হয় আর বারবার ডাকতে হয়, কারণ এটা অনেক কষ্ট করে পালতে হয়, যেহেতু একটা ছাগলের ব্যাপার। সাত দিন তারা খায়, এটা ঘাস কাটতে হয়, আবার তাদের ভুসি খাওয়াতে হয়, খুদ খাওয়াতে হয়, তাদের অনেক কিছু খাওয়াতে হয়। তো সেই জন্য আমাদের একটু কষ্ট হয়, তো তারপরও সমস্যা নেই, যেহেতু আমরা এগুলো বিক্রি করে দুই টাকা পাবো সে আশায় আমরা এগুলো পালি। তো এত বৃষ্টি হয়েছে যে মাটিতে পানি জমে গেছে, দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ পানি। তো যেহেতু আমাদের এগুলো বালু মাটি, সেই জন্য কিন্তু পানিগুলো জমে থাকে না, পানিগুলো বালুতে শুষে নেই, শুধু যে জায়গাটা একটু খাল সেই জায়গাটায় পানি জমে, বাকি জায়গাগুলো শুকিয়ে যায়। দেখা যাচ্ছে যে জায়গাটা একটু খাল, সেই জন্য এই জায়গাটায় পানি জমে আছে। আর পুরো এলাকাটা একেবারে পরিষ্কার ক্লিন হয়ে গেছে। আর আকাশটা যেহেতু অন্ধকার, সেহেতু যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। তো সেজন্য আমি ভাবলাম যে চারপাশটা একটু দেখি, আবার বাইরে কিছু আছে নাকি। তো দেখতে পাচ্ছি যে বাইরে এখানে আবার চলে আসলাম, দেখতে পাচ্ছেন যে ছাগলের পাইকারি এসেছে আর সবাই দাম দর করছে। আমি অবশ্য বিক্রি করব না, কারণ যে আমার ছাগলগুলো একটু ছোট হয়ে আছে সেই জন্য। তো আমাদের প্রতিবেশী যারা আছে সবাই তিন চারটা করে ছাগল বিক্রি করবে। তো এখানে হচ্ছে যেহেতু রোদ একটু বৃষ্টি আর গতকালকে অনেক ঝড় হয়েছে, তো আমাদের গাছ থেকে অনেক আম পড়েছিল। তো আমাদের প্রতিবেশী হচ্ছে আম কেটে আচার শুকাতে দিয়েছে। তো যেহেতু একটু রোদ উঠেছে, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি নামবে, তো উনি আবার আচারগুলো শুকাতে দিয়েছে যে বৃষ্টি নামলে তো আবার উঠে নেবে, না হলে নষ্ট হয়ে যাবে। তো আমরা এখন চলে যাচ্ছি বাইরে। ওরে বাবা, কি দেখছেন কি পরিমাণ বৃষ্টি, মেঘটা একেবারে পুরো আকাশটা ছেয়ে আছে, আর হচ্ছে যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। তো আমি আবার চলে গেলাম বাড়িতে, যে বাড়িতে যে অনেকগুলো কাজ আছে এগুলো করতে হবে একদম, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে, তো বৃষ্টির জন্য অপেক্ষা করা চলবে না, তো বৃষ্টির আগে কামগুলো সারতে হবে, সেজন্য আমি বাড়ি চলে যাচ্ছি। এত পরিমাণে অন্ধকার যে হয়তো বা দু মিনিটের সময় নেবে না, একেবারে বৃষ্টি চলে আসবে। এদিকে রান্না করারও সময় হয়ে যাচ্ছে, কারণ আমার মেয়েরা স্কুল থেকে টিফিন খেতে আসবে লাঞ্চে, সেই জন্য আমাকে আবার রান্না বসাতে হবে। তোমার বাড়িতে আবার কাপড় চোপড় পরে আছে, এগুলো উঠাতে হবে। তো বাড়িতে তাড়াতাড়ি করে চলে গেলাম। আর দেখতে পাচ্ছেন যে যে ছাগলগুলো বসে আছে, যে তারা তো জানে না বৃষ্টি আসবে, যেমনি বৃষ্টি পড়বে সেমনি তারা লাফ দিবে। তো আমি এখন এই চেয়ারটা নেবো, আর চেয়ারটা নিয়ে আমি আমার ঘরে পানি পড়ছিল, আর পানিতে আমার ঘরে যে আলু ছিল আলুগুলো ভিজে গিয়েছিলো, তো আমি নিচে দেইনি শুকাতে, যে আমার যে অনেকগুলো ছাগল আছে এই ছাগলগুলো আবার আলুগুলো খেয়ে ফেলবে, সেজন্য আমি একটু উপরে আমার একটা পাকঘরের একটা টিনের চালা আছে, আমি সেইখানটাতে উপরে উঠিয়ে দিয়েছি, দেখতে পাবেন। এখন আমি এই চেয়ারটাতে উঠে ওই আলুগুলো পাড়ার চেষ্টা করছি। এই যে আলুগুলো হলো, এগুলো আমি একটা একটা করে উঠিয়ে নেবো, যে যে পানি যেহেতু চলে আসবে, এদিকে রান্না বসাতে হবে, কাপড় চোপড় অনেক পরে আছে, অনেক কাজ। এদিকে প্রায় এগারোটা পার হয়ে গেছে। তো আমি তাড়াহুড়ো করছি যে বৃষ্টি চলে আসছে, এমন অবস্থা যে বৃষ্টি এমন হয় দু মিনিটও থামবে না, এত পরিমাণে অন্ধকার হয়ে গেছে। আমি একেবারে তাড়াহুড়ো করছি যে আলুগুলো উঠে নি, না হলে আবার ভিজে যাবে। তো ওগুলো উঠা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বলতে বলতে বৃষ্টি। আমি শুধুমাত্র আলুগুলো উঠিয়েই চুলার কাছে চলে এসেছি, যেহেতু আলু দুপুর হয়ে গেছে, আলুগুলো উঠানোর পরে আমি চলে এসেছি। তো আলু ভাত বসানোর আগে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আলুগুলো উঠা হয়েছে আর তার মাঝে বৃষ্টি। তো আমি বৃষ্টিতে হালকা হালকা যখন ফোঁটা পড়ছিলো তখন আমি চুলার কাছে সব কিছু রেডি করে নিয়েছিলাম।
আর একেবারে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেলো। তো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, যেহেতু দুপুর টাইম সেহেতু তো আমার মেয়েটা খেতে চলে আসবে আর রান্না তো করতে হবে। তো সেজন্য আমি আবার আমার চুলার উপরে একটু চাল, যেহেতু আমার রান্নাঘর নেই সেজন্য একটু সামান্য চুলার উপরে একটা টিনের চালা দিয়ে রেখেছি আর সেখানে আমি রান্না করছি। তো বৃষ্টি অবশ্য পড়ে না, টিনগুলো ভালো। তো দেখেন বলতে বলতে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর একেবারে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আকাশটা পুরো অন্ধকার, যে মনে হচ্ছে না যে অল্প বৃষ্টিতে থামবে, এত পরিমাণে মেঘ উঠে যাচ্ছে আকাশে। তো একেবারে মনে হচ্ছে পানি বন্যা বয়ে যাচ্ছে। তো আমি রান্নাটা সারছি। তো এখানে আবার দেখতে পাচ্ছেন যে বাইরে কি বাচ্চারা এই যে দূরে দেখা যাচ্ছে যে ওরা আবার খেলা বৃষ্টিতে গোসল করছে আর খেলাধুলা করছে। তো আমি রান্নাটা শুরু করে দিয়েছি, যত বৃষ্টি হোক রান্না মিস করা যাবে না, কারণ যে যাই হোক না কেন পেট তো মানবে না, যে পেট তো বুঝবে না যে বৃষ্টি নাকি ঝড়, কিন্তু তার সময় মতো সে ঠিকই খেতে চাইবে। তো পানির বেগটা এত পরিমাণে বেড়েছে, দেখতে পাচ্ছেন কি জোরে জোরে বৃষ্টি পড়ছে, একেবারে পানির স্রোত দেখেন কি পরিমাণে বেয়ে যাচ্ছে পানিগুলো, কি পরিমাণে পানিগুলো বয়ে যাচ্ছে, একেবারে মাটিগুলো কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে। তো আমার এখানে পানি পড়ছে না, তো আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি আর এখানে রান্নাটা চলছে, কিন্তু আবার মেঘও ডাকছে, আমার একটু ভয় ভয় লাগছে, বজ্রপাত মনে হচ্ছে যে মনে হয় এই মুহূর্তে বজ্রপাত হবে, সেজন্য আমার একটু ভয় ভয় লাগছে। তো করার কিছু নেই, যেহেতু রান্না করতে হবে। আর যেহেতু আমি একজন হাউস ওয়াইফ, আমি তো আর বাড়ির মেয়ে না, আমি একজন সংসারে এসেছি, আমাকে তো কাজকর্ম করে খেতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।